আবহাওয়া এবং দেশের সার্বিক পরিবেশের উপর নির্ভর করে বিশ্বের এক এক দেশে এক এক জাতের গরু দেখা যায়। বর্তমান বিশ্বে প্রায় এক হাজার জাতের গরু রয়েছে, তবে তার মধ্যে মাত্র কয়েক প্রজাতির গরু আমরা বাংলাদেশে দেখে থাকি। আমাদের দেশে যেসব গরুর মাংস বাজারে বিক্রি হচ্ছে তার প্রতি কেজির দাম ছয়শো থেকে আটশো টাকার মধ্যে। কিন্তু বিশ্বে এমন কিছু গরুর জাত আছে যেসব গরুর মাংস খাওয়ার জন্য মানুষজন রীতিমতো দীর্ঘদিন ধরে সাধনা করে বসে থাকে, কারণ এইসব গরুর মাংসের দাম যেন তেন সাধারণ গরুর মাংসের দামের মতো নয়। মাত্র এক কেজি গরুর মাংস কিনতেই খরচ করতে হয় প্রায় লাখ খানেক টাকা। কিন্তু এইসব গরুর মধ্যে কি এমন আছে যে সামান্য এক কেজি মাংস কিনতেই মানুষকে লাখ টাকা খরচ করতে হয়? চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে দামি একটি গরুর মাংস সম্পর্কে। বিশ্বের সবচেয়ে দামি গরুর জাতগুলো সাধারণত জাপানেই দেখতে পাওয়া যায়, আর এই জাপানের কুবে বিফকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি মাংস। সামান্য গুটি কয়েক খামারে এই ধরনের মাংস উৎপাদন করা হয়ে থাকে। কুবে বিফ যে গরুর জাত থেকে তৈরি হয় তার নাম ওয়াগিউ। ওয়াগিউ শব্দের অর্থ হচ্ছে জাপানি গরু। এই ওয়াগিউ জাতের মধ্যে সবথেকে দামি গরুগুলোর মাংসকেই বলা হয় কুবে বিফ। জাপানে গিয়ে যদি আপনি ভালো মানের এক কেজি কুবে বিফ কিনতে চান তবে আপনাকে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে কয়েক লাখ টাকা খরচ করা লাগতে পারে। অন্য মাংসের চেয়ে এ মাংসের দাম অনেক বেশি হবার প্রধান কারণ হল এইসব গরুর লালন পালনে খরচ। মাংস উৎপাদনের জন্য এইসব গরুর আলাদাভাবে যত্ন নেওয়া হয়ে থাকে। প্রতিদিন দামি সব ফল দিয়ে তৈরি উচ্চমানের খাবার খাওয়ানো হয় এদের। কিছু কিছু গরুকে প্রতিদিন রুটিন মাফিক বিয়ারও খাওয়ানো হয়। এই খাওয়ানো ও লালন পালন পদ্ধতির ফলে এদের মাংসের মধ্যে মার্বেল পাথরের মতো এক ধরনের টেক্সচার তৈরি হয়, যা অন্যান্য গরুর মাংসে দেখা যায় না। যে টেক্সচারের কারণে এদের মাংস বেশ নরম এবং স্বাদ ও গন্ধে অতুলনীয় হয়ে থাকে। সব কুবে বিফের দাম একরকম হয় না। মাংসের দাম নির্ভর করে সার্টিফিকেটের উপর। গরু জবাইয়ের পর এর মাংসের দাম কেমন হবে তার জন্য বিশেষ সনদপত্র সংগ্রহ করতে হয় মাংস বিক্রেতাকে। মাংসের টেক্সচারের উপর ভিত্তি করে একটি বিশেষ সংস্থা এই সনদপত্র দিয়ে থাকে। শুধুমাত্র জাপানের অভিজাত রেস্টুরেন্টে এই মাংস পাওয়া যায়। জাপানিজ সহ বিশ্বের বিভিন্ন ধনী ও শৌখিন মানুষেরা এই মাংস খেতে ভিড় করে এইসব রেস্টুরেন্টে। তবে অন্যান্য শ্রেণীর মানুষেরা যাদের একটু সামর্থ্য কম, তারা মাসের পর মাস টাকা সঞ্চয় করে রাখে প্রিয় মানুষদেরকে নিয়ে একবেলা কুবে বিফ খাবে বলে।